আমাদের শৈশব থেকেই বলা হয় রোজ স্নান করা উচিত, এতে আমরা পরিষ্কার থাকব ও সুস্থ থাকব। তো ছোটোবেলায় আপনার সাথেও কখনো এরকম হয়ে থাকবে যে আপনার স্নান করার ইচ্ছে ছিল না, কিন্তু আপনাকে জোর করে স্নান করানো হয়েছিল, আর আপনি তখন ভেবে থাকবেন রোজ রোজ স্নান করা কি খুব জরুরি? তো আজকে আমরা এই বিষয়েই জানব। অনেক লোকের কাছে রোজ স্নান করা খুব আরামের, আবার অনেক লোক রোজ স্নান করাটাকে সমাজের বাধার নিয়ম বলে মনে করে থাকেন। কিন্তু সায়েন্স এ বিষয়ে অন্য কিছুই বলে। আমাদের স্কিনের উপরের অংশ, যেটাকে স্ট্র্যাটাম কর্নিয়াম বলা হয়, সেখানে অনেক জীবাণু অর্থাৎ ফাঙ্গিস, ব্যাকটেরিয়া ইত্যাদি থাকে। এরা আমাদের ত্বকের কোষগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে এবং যেসব ব্যাড ব্যাকটেরিয়া আমাদের স্কিনের জন্য হানিকারক তাদের নষ্ট করে। কিন্তু যখন আমরা অনেকক্ষণ ধরে অথবা দিনে 2-3 বার স্নান করি, তখন আমাদের স্কিনে থাকা ব্যাড ব্যাকটেরিয়ার সাথে সাথে গুড ব্যাকটেরিয়াগুলোও মারা যায়। এর ফলে আমাদের স্কিন ইনফেকশানের চান্স বেড়ে যায়। এছাড়াও যারা খুব বেশি সাবান ব্যবহার করে তাদের স্কিনের লেয়ার থেকে ব্যাড ব্যাকটেরিয়া রিমুভ হওয়ার সাথে ড্রাইনেসের জন্য স্কিন খারাপ হয়ে যায়, কারণ সাবান আমাদের স্কিনে থাকা অয়েল শুষে নেয়, তাই স্কিন ড্রাই হয়ে যায় ও খারাপ হয়ে পড়ে। ফলে ব্যাড ব্যাকটেরিয়াদের জন্য স্কিনকে খারাপ করার কাজ আরও সহজ হয়ে পড়ে, তাই ইনফেকশানের চান্স আরও বেড়ে যায়। তো আপনি যদি সারাদিনে খুব ব্যস্ততার মধ্যে না থাকেন এবং আপনার শরীরে খুব কম ঘাম হয়, তাহলে দু একদিন পর পর স্নান করুন। এবং যদি সারাদিন খুব ব্যস্ততার মধ্যে থাকেন এবং ভালোই ঘাম হয়, তাহলে রোজ স্নান করুন। আর মনে রাখবেন, গরম জলে স্নান করবেন না। কিছু ডার্মাটোলজিস্টদের মত অনুযায়ী গরম জলে রেগুলার স্নান করলেও আপনার স্কিন ইনফেকশানের রিস্ক বেড়ে যায়, তাই ঠান্ডা জলে স্নান করুন। ঠান্ডা জলে স্নান করলে অনেক হেলথ বেনিফিটস পাওয়া যায়। এই বিষয়ে আলাদা সেপারেটেড ভিডিও চাইলে কমেন্টে আপনার মতামত জানান।